মানুষ হচ্ছে কেন ওই বউ তালাক দেয় না?
হ্যাঁ।
এক তালাক, আজকে থেকে এক তালাক, দুই তালাক, সিগারেট তালাক। বাংলাদেশটা সিগারেট গুষ্টি মেরে নিপাত করে দেবো একদম।
চাচা, আমিও তাহলে তোমার সাথে একমত।
কোনো
সিগারেট তালাক।
সব একমত।
গ্যাস লাইট কিনিলাম 15 টাকা দিয়ে, তা গ্যাস লাইট কেনাটাই কি ফাও হয়ে যাবে? আল্লাহ চা প্রত্যেক দিন বসে বসে ওই জায়গাটা বিড়ি খায়, দেখি আজকে মনে হয় বিড়ি নিয়ে আইসে। 15-20 দিন ধরে আমি বিড়ি খাইতে পারিনি। আল্লাহ চা, তুমি একা একা চুরি চুরি করে প্রত্যেকদিন বিড়ি খাবা তা তো হবে না। আজকে তোমার বিড়ি আমি চুরি করেই খাবো, সে যাই হোক না কেন। আমার বাড়িও পাল্লাই, যা করে আল্লাহ, যা একটা কিছু হয়ে যাবে। বিড়ি আমি আজকে খাবোই খাবো।
সিগারেট তো সেই প্রতিদিন সুমন্দি চোরে খায়, সিগারেটের তো দাম বেড়েছে তার। আজকের আমি এদের ব্যবস্থা করিয়ে দেবো। খোলা থাকবে, সিগারেট থাকবে আমার কাছে। চুরি করে কি করে খাস তোরা আমার দেখ করবি। স্বর্ণের চেয়ে দাম বেশি এই সিগারেট। ওরে আল্লাহ, একটার দাম হচ্ছে এই আজিজ বিড়ি, একটার দাম মনে হয় 10 টাকা এখন। গোষ্ঠী মেরে আজকে আমি তোরা যেরকম চালাক সেরকম আমি এখানে। এইবার তোমরা খাও। ভুট্টা ভুইটার সব একদম এলোমেলো করে সব ঘাস আর ঘাস।
ও আল্লাহ চানা ওই সিগারেটের প্যাকেট চেয়েছে। ও আমিও আসছি। সিগারেটের যে হারে দাম বেড়েছে, এই যে এই গাছের গোড়াই তো থুয়েছে চাচা। আয় হায়, কি বুদ্ধি চাচা রে, আমার সাথে যে বেশি চালাক ও। আমি এক গ্যাস লাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছি কম 20 দিন হয়ে গেল, সিগারেট খাচ্ছি না, সিগারেটের দাম বেড়ে যাওয়ায়। আর ও এই খেয়ে যাচ্ছে বুঝলে, সিগারেট থুইনি।
এই যে বগাই ফান্দে পড়িছে শালা জাম্পারের সাইডে। আমি কম তালাক না, আমার সিগারেট এইখানে, এই দেখো। তুমি ওখানে খোলা নিয়ে নাড়ানাড়ি করে, এই দেখো। ওরে বাবা, তুমি আমার সাথে চালাকি? দুই দিনকে সেলি মিলে তোরা চালাকি করে পারিস আমার সাথে? সিগারেটে একটা সিগারেটের দাম 12 টাকা, 3-4 টাকা সিগারেটের দাম বেড়েছে। ওর গুছে প্রতিদিন তোরা এভাবে সিগারেট চুরি করে খাচ্ছিস, তাহলে সেদিন তোর বাপের পকেটে খাইছিস, ওকে লজ্জা করে না? ছেলে মিলে সব কেন ওতে কি আছে ওর মধ্যে? আমি তাই ওই সেদিন কোথায় বাদ দিয়ে দিছি দাম বাড়ার থেকে, আমি আর ওসব খাবো না, আমি ভালো হয়ে গেছি এখন।
চাচা।
মাটি দিয়ে আসে চলে যাচ্ছে, আমি এবারে বাড়ি চলে যাবো।
চাচা।
হ্যাঁ, এটা তো তোর এখন মাঠে কি তোর?
আইলাম এক কাজে।
আমার ভুট্টা গাছের জন্য ব্যথা লাগে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কি করতে আসিস বল? এখানে তাবা আমি কাজ করতে আসছি না।
ইমার্জেন্সি কথা ছিল বুঝলে, লজ্জা শরমের
কথা ঘুরছিস কেন, দ্রুত বল।
লজ্জা শরমের মাথা তো খেয়ে ফেলাইছি। হ্যাঁ,
লজ্জা সবের আমার মাথা থাকে।
তোমার ওই প্যাকেট দেখলাম, ওই জায়গাটা সিগারেট নেই নাকি?
তুই যেরকম চাইনা টায়ার, আমি ওরকম জাপানি পাম্পার, অত সহজে বাসতে হবে না। বিয়াদব, সিগারেটের দাম বেড়িস কত কত তুই জানিস ভালো করে।
হ্যাঁ,
এই দেখ, তুই প্রতিদিন আমার চুরি করে সিগারেট খাস। এই দেখ, এই দেখ, মাল আজকে হ্যাঁ।
এই জন্যই চাচা গতি পালাম না, এই বুদ্ধি করেছ লাস্টে।
<laughs> শালা তুমি বুঝবা না সব, বুঝলে? তুমি তো সব বোঝো না, ছোট ছেলে বিলে। আবার সেদিনকে শুনলাম তোমার বাপের পকেট মেরি শালা সিগারেট খাইয়ে সেই মাথায় ঠুল খাইয়ে তাকে ডাক্তারের দোকানে রাত 12টার সময় নেই সে গলায় পা দিয়ে ধরি নাকি জিভে টেনে ধরি নাকি এক হাত ছিলাই দিয়েছে তোমার। তুমি এত বাহাদুরি তোমার কন্তে আসে।
দেখলাম তোমার মাঠে মনে করো যে
এই কথা তাহলে আসতে কোয়াল, সিগারেটের মধ্যে এত কি এমন জিনিস পাইছিস আমার তাই কর দিন।
কি খাবো তা তুমি কদিন দেই যা একটু শরীর গতি ভালো হয়। চাচা তুমি ওই ভুট্টা বুইতে বসে বসে গুজা গুজা করছা কেন?
হ্যাঁ,
আমি কি পাট টাট বুনিলে নাকি? এবারে ভুট্টা বুই, ভুট্টা বুড়ির মধ্যে গুজা পাইলে কেন? আমার একটু দেখাও দিন দেই।
এইসব ছেলেপিলে চাবাই খেয়ে ফেলার ইচ্ছে করে পানি দিয়ে। তুমি কত বড় বেজাত, আমার ভুল খাচ্ছে। ওরে ওই গুজা না, গুজা গুজা চিনিস না, জীবনে খাইসনি?
গিরমির গিরমির কষা কেন?
তা কি করবে কি তোর সাথে?
গুজা না তো,
তা কি কয়?
ও গাজা গাজা।
ও রাজা, হ্যাঁ।
না বাপু আবারও ভুল হচ্ছে তোমার, ও গাজা, ও গাজা ছেলেপিলে খায় মনে হয়।
কেন ওই চান্দু চেয়ারম্যানের নামের সাথে নাম না রাজা রাজা।
আমি তো জানি গাজা।
আরে গাজা না পাবো, ওসব কি আমরা খাই? আমরা জীবনে খাইছি? এই, ফাও কথা কইলে। আমরা জীবনে খাইনি, ওসব চোখেও দেখিনি পাড়া।
সিগারেটের দাম বাড়ায় চাচা, তাহলে ওই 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 খাবা নাকি?
ওই ছাই খাবি কেন তোরা? ছাই খাই যাবি কেন দিলে আমার তাই কদিন তোরা?
তা কি করবা?
ও কি মানসি খায়? তোকে লজ্জা শরম হওয়া উচিত। বিড়ির দাম বেড়েছে, দেখ শোন, সিগারেটের দাম বেড়েছে, এখন তোরা সব গুজা মুজা খাওয়ার দরকার নেই। কোম্পানির কিভাবে ধ্বংস করবি সেই চিন্তা কর। তোরা আজকের থেকে ওদা কর যে বিড়ি সিগারেট এই সমস্ত গুজা ফুজা সব কিছুই খাবো না। কোম্পানি একদম ধুলোয় মিশে যাক রাস্তার সাথে, না বেচতে পারলে তার ওরা কিছু করতে পারবে না।
তুমি আবার শুনছিলাম মাঝে ফিরে এক টলি কিনে নিয়ে আসছো, কিসে গুজা নাকি?
বসে গুজা আসছে কেন? ওই ওই গুজা না রে বাপ, তোর যা করছিস তাই কর।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখবো আমি কোম্পানি সিগারেট বিড়ি গুজা কার কাছে বেচে?
তোরা
কোম্পানির একদম লাঠি উঠে দেবো আমি।
তোরা তো ভালো না, জনগণ ভালো মানুষ না, বুঝলি, জনগণ খারাপ। তার কারণ তোরা যদি সিগারেট যদি না খায় তো কোম্পানি কনে বেচবে?
ঠিক বলিস।
কোম্পানি লাটে চলে যাক সেই ব্যবস্থা করে দিতে হবে, যে এইরকম সিগারেটের দাম বাড়ছে সেই রকম আমরা খাবো না, যে ওই শালারা কনে বেচে, কোম্পানি লাটে তো একদম ধুলোর সাথে মিশে দেবো কোম্পানি।
হ্যাঁ চাচা, ঠিক কথা বলিস। হ্যাঁ।
একটা সিগারেট কেউ খাবি না কালকে।
হ্যাঁ চাচা, ঠিক।
তোকে লজ্জা করা উচিত। সিগারেটের দাম বাড়ছে আর তোরা সেই দামে মা বাপের পকেটে টাকা মাইরিং করে তোরা সিগারেট কিনে খাস।
ঠিক চাচা।
তোকে লজ্জা হওয়া উচিত এই সিগারেট বয়কট করাই যেতে।
না চাচা। হ্যাঁ চাচা, আসলে সিগারেট আর খাবো না চাচা তাহলে।
ঠিক আছে? আর আমি আমি উপর মহলে মাননীয় কালভার্টের কাছে ফোন দেবো রাত্রে, দিয়ে কবো এই সমস্ত সব উঠাও, সিগারেটের দাম বাড়লিয়ে সব খাবে না ছেলেপিলে জনগণ।
হুম। চাচা। চাচা, তাহলে 15 টাকা দামের গ্যাস লাইট কিনিলাম, এর দিলাম ফেলাই চাচা।
লাইট আজকে তো দূর করে চলি ফেলাই যদি
চাচা, তাহলে সন্ধ্যে গেলে বাড়ি গেলাম।
ফেলা লাইট, লাইট ফেলাই জানে, ফেলাই জানে। এ রনি, এ এ বাপ, দাঁড়া দাঁড়া, ভূতসা দৌড় মারছিস কিসের জন্য?
হ্যাঁ চাচা। আবার কি?
বলছি কি,